আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, এখানে যে আপনারা এক হাজার লিটার যে ট্যাঙ্কটি দেখতেছেন, এই এক হাজার লিটার ট্যাঙ্কটি মোটর দিয়ে একদিন ফুল করলে এটা প্রায় ওনারা দেড় থেকে দুই দিন ব্যবহার করতে পারে। কিন্তু এখন যে সমস্যাটা হচ্ছে, ট্যাঙ্কিটা যখন পুরো ফিল আপ করা হয়, এখন ওরা তিন ঘন্টাও ব্যবহার করতে পারে না, মানে পুরো ট্যাঙ্কি অটোমেটিকলি একবারে পানিটা শেষ হয়ে যায়। তো এটা কি সমস্যার কারণে হয়ে থাকে, এটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো বন্ধুরা, আমরা প্রথমত যেটা করলাম যে ছাদের যে সম্পূর্ণ ট্যাঙ্কি থেকে আউটপুটের যে পাইপগুলো রয়েছে, ট্যাঙ্কির আমরা ট্যাঙ্কির জন্য বা ট্যাঙ্কি থেকে যে বাথরুমে যে লাইনগুলো নিয়ে গেছি, সম্পূর্ণ যে এক ইঞ্চি পাইপের যে ডেলিভারি পাইপগুলো রয়েছে, আমরা সম্পূর্ণ জয়েন্টগুলো চেক দেই যে কোনো জায়গায় দিয়ে লিকেজ আছে কিনা, কোনো জায়গায় লিক নেই। এবং যে বাথরুম রয়েছে, বাথরুমে আমরা পানি একদিন অফ রাখি, অফ রেখে শুকনা করে দেখি যে পানি কোনো দিক দিয়ে লিকেজ করে কিনা। অনেক সময় দেখা যায় বাথরুমের ভিতরে টাইলসের ভিতরে ফিটিংস ফেটে গেলেও যার কারণে পানি লিকেজ করে। তো কোনো জায়গায় বাথরুমে দেখলাম আমরা কোনো ফিটিংস ফাটা নাই, বাথরুমের লাইনও ঠিক আছে। বাইরে দিয়ে যাওয়ার পর দেখুন এখানে এক ইঞ্চি যে পাইপগুলো রয়েছে, এটা কিন্তু প্লাস্টারের ভিতরে রয়েছে চার ইঞ্চি পাইপের সাথে, এদিক দিয়ে কোনো লিক নেই। আমরা যে জায়গায় আসলাম, এই যে দেখুন এই কিচিং রুমে ওনার একটা বাইরে একটা এই একটা কিচিং রুম করেছে। দেখুন এই কিচিং রুমে আমরা এই জায়গাটাতে এসে দেখলাম মাটিটা ভিজে রয়েছে, অনেকদিন ধরে মাটিটা ভিজে রয়েছে। তো আমরা মাটিটা করলাম, করে দেখি এদিক দিয়ে ফিটিংস দেখুন ফেটে রয়েছে, দেখুন ফেটে কিন্তু এদিক দিয়ে পানি অটোমেটিকলি বের হয়ে মানে নিচের দিক পানিটা চলে যায়। তো বন্ধুরা, আপনারা আশা করি আপনারা বুঝতে পারছেন যে ট্যাঙ্কিতে যে ট্যাঙ্কি একদিন পুরালে প্রায় দেড় থেকে দুদিন ব্যবহার করা যেত, এখন তিন ঘন্টাও ব্যবহার করা যায় না। তো এটা মূলত এই ফিটিংস ফেটে গেলেই কিন্তু এদিক দিয়ে এই ট্যাঙ্কির মাধ্যমে কিন্তু পানি থাকে না। তো আপনারা অবশ্যই যে ফিটিংসগুলো রয়েছে প্রত্যেকটি ফিটিংস চেক করবেন, যদি ট্যাঙ্কিতে অটোমেটিকলি পানি কমে যায় তাহলে কিন্তু আপনারা খুব সহজেই সমস্যাটি সমাধান করতে পারবেন। তো দেখুন আমি কিন্তু ফিটিংসটা খুলে নিচ্ছি, দেখুন একদম দিয়ে কিন্তু এদিক দিয়ে পানি যে এলবোটা রয়েছে এলবোটা ফেটে গেছে, এলবোটা ফেটে যাওয়ার কারণেই মূলত ট্যাঙ্কিতে পানি থাকতেছে না। দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণ কিন্তু এদিক দিয়ে পানি লিকেজ করতেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন কী কারণে ট্যাঙ্কিতে পানি থাকে না। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।